ভাই মনে হয় পাঁচ হাজার একশো টাকা বলছিলেন না মনে হয়?
জি, এটা পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকাটা পাঠায় আমাকে লাস্ট নাম্বারটা জানান চালু করে।
এখন আমরা শুনব ভুক্তভোগীকে পাঠানো প্রতারক চক্রের কিছু ভয়েস মেসেজ।
জি জি আমরা এখান থেকে ব্যবসার জন্য, চিকিৎসার জন্য, ফ্যামিলিগত সমস্যার জন্য, ঘর নির্মাণের জন্য সাহায্য সহযোগিতা করে থাকি আর্থিক পর্যন্ত। ইনশাল্লাহ বলবেন কত টাকা লাগবে, সেই অনুযায়ী ফর্ম করব। বুঝতে পারছেন? আমরা যে টাকাটা দিয়ে থাকি এটা কোনো কিস্তি না, কোনো লোন না। এটা কখনো শোধ করতে হবে না, কখনো কেউ চাইবে না, কখনো কাউকে দেওয়া লাগবে না। এটা একান্তই সৌদি জেদ্দা ফাউন্ডেশন থেকে আপনাকে সাহায্য সহযোগিতা করা হবে ইনশাল্লাহ। বলুন। না দেওয়া লাগে স্যার, ফর্ম রেজিস্ট্রেশন করতে আপনার আটশো পঞ্চাশ টাকা খরচা হবে। কষ্ট করে খরচটা করতে পারবেন না এখন?
এখন শুনব ভুক্তভোগী ও প্রতারক চক্রের সরাসরি কথোপকথন।
হ্যালো ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, বলেন।
ভাই এখন তো আমাদের টাকা জোগাড়, ওই যে টাকার কথা যে কইছিলেন না কত, এখন টাকা জোগাড় হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, কত টাকার কথা বলেছি মনে নাই?
ভাই মনে হয় পাঁচ হাজার একশো টাকা বলছিলেন না মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
বা একটা নাম্বারটা পাঠান ভাইয়া কষ্ট করে ভাইয়া, একটু কষ্ট করে নাম্বার।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা পাঠাচ্ছি, আপনার নাম্বার পাঠাচ্ছি, নাম্বারটা পাঠাচ্ছি, বিকাশ নাম্বার পাঠাচ্ছি, ঠিক আছে?
জি টাকাটা কত দিবেন ভাইয়া?
আচ্ছা,
হ্যালো।
এখান থেকে আপনার অ্যামাউন্টটা দেখতে হবে, এখানে অ্যামাউন্টটা দেখে আপনাকে দিতে হবে টাকা।
আচ্ছা এমন দেখে একটু কথা বলেন তো ভাই আমার লগে, টাকাটা আমি পাঠাবো, আমার বউ বাচ্চা সব রেডি হয়ে গেছে টাকা দিবার লেগা।
জি, এটা পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকাটা পাঠায় আমাকে লাস্ট নাম্বারটা জানান চালু করে।
হ্যালো ভাইয়া। হ্যালো, কত টাকা এবার আপনি তো বললেন না, কত কত টাকা আমার আপনি আমারে দিবেন?
হ্যাঁ বলেন। কোনটা? আমি দেখতেছি দেখতেছি, একটু কাটান, আমি দেখে আপনাকে ফোন দিচ্ছি।
হ্যাঁ দেখে একটু বলেন ভাইয়া, আমরা ঘরে সব রাজি হয়ে গেছি, টাকাটা পাঠামো কিন্তু আপনি একটু কোয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর যে নাম্বারটা পাঠাচ্ছি, নাম্বারটা পাইছেন?
জি জি পাইছি, আপনি একটু টাকাটা বলেন ভাইয়া।
হ্যাঁ, পার্সোনাল বিকাশ নাম্বার আপনি পাঠান, আমি এখনই বের বের করেছি, আপনি পাঠান, একটু চালু করে গিয়ে পাঠান, আমাকে কল দেন।
আপনি খালি ওই যে টাকার অংশটা একটু পাঠান ভাইয়া, কত দিবেন?
আচ্ছা আমি জানাচ্ছি জানাচ্ছি।
আচ্ছা।
কিছু কিছু দুষ্ট লোক বা প্রতারক চক্র যারা প্রতারণার ফাঁদ পেতে রেখেছে এই সব মাধ্যমগুলোতে, এইসব সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনার টাকা লেনদেনের আগে সচেতন হতে হবে আপনাকেই। কামালের মতন এমন প্রতারিত যাতে আর কেউ না হয় এই প্রত্যাশাই করি আমরা। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে নির্দিষ্ট তথ্য বা অভিযোগ থাকলে আমাদের জানাতে পারবেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।